صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا. اے چہرۂ زیبائے تو رشک بتان آزری، ہر چند وصفت می‌کنم در حسن از آن بالاتری۔ صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا. خسرو غریب است و گدا افتاده در شهر شما، باشد که از بهر خدا سوی غریبا بنگری۔ صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا. سبحان الله والحمد لله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وآله وسلم. فریاد رس تجھ بن نہیں، فریاد رس تجھ بن نہیں، مولا میرے فریاد سن۔ سلطان دین شاہ زمین، سلطان دین شاہ زمین، مولا میرے فریاد سن، مولا میرے فریاد سن، مولا میرے فریاد سن۔
সময়ের যে আমানতটুকু আমাকে দেওয়া হয়েছে, কোরআনুল করিমের যে আয়াতে কারিমা তেলাওয়াতের সুযোগ তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, ফরিয়াদ করছি হুজুর শাহিনশাহে বেলায়ত, ইমামে আরবাবে তরিকত, মখজনে রাজে হকিকত মারিফত, শাহে মর্দা, শেরে ইয়াজদা, কুওয়তে পরওয়ারদিগার, লা ফাতা ইল্লা আলী, লা সাইফ ইল্লা জুলফিকার, হুজুর সৈয়দি সনদি মাওলাই মুশকিল কুশা খৈবর শিকন মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাররামাল্লাহু ওয়াজহুল করিমের সিনায়ে আকদাসের ফয়জ করমে নবীজির মুআত্তর মুনাজ্জাহ মুবাররা মুনাওয়ার মদিনাতুল ইলম দারুল হিকমা, আল্লাহর মুহাব্বতে আল্লাহর কুদরতে সাজানো এলমের নির্ভুল শহর থেকে, দারুল হিকমা থেকে নবীজির সিনায়ে আকদাসের সদকায় আল্লাহ পাকের আসমাউল হুসনা আলিমুন লতিফুন খবীরুন নাম মুবারকের বরকতে আল্লাহ এই আলোচনা সার্থকতার সাথে করার, শোনার, বুঝার, আমল করার তৌফিক দান করুন। মোহতরম হাজরিন, শানে মুস্তাফা এবং শানে গৌসুল আজম মাইজভান্ডারী এবং বেলায়েতে মুতলাকার অনিন্দ্য একটি উক্তি, বেলায়ত নবুয়তের প্রাণ। অল্প সময়ে এই বিষয়ের উপর আলোচনা করা বড় কঠিন। হুজুর গৌস আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি এবং বাবা ভান্ডারী কেবলা আলমের সদকায় আল্লাহ আমাকে সহজতার সাথে, আমার জবানে হেফাজতের সাথে বলার তৌফিক দান করুন। বেলায়ত নবুয়তের প্রাণ, বলুন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের কথার সাথে ইখতিলাফ করা যায়, ইখতিলাফটা সুন্দর যদি বা আদব হয়, কিন্তু আদাওয়াত করা যায় না, দুশমনি করা যায় না। আল্লাহওয়ালাদের সাথে ইখতিলাফ করেও বেলায়ত পেয়েছেন এমন হাজারো নজির আছে, কিন্তু দুশমনি করে কেউ ওলি হয়েছেন কোন নজির? কোন নজির? দেখেন, আল বেলায়াতু বাতিনুন নবুয়তে ওয়ান নবুয়তু জাহিরুল বেলায়াতে। নবুয়তের অভ্যন্তরীণ অংশ হচ্ছে বেলায়ত, বেলায়তের বাহ্যিক রূপ হচ্ছে নবুয়ত। তবে এখানে দুইটা ভাগ আছে, বেলায়াতুল আম্বিয়া, বেলায়াতুল আউলিয়া। নবীদের বেলায়ত, ওলিদের বেলায়ত। আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের নূর এবং বেলায়তের নূরকে একসাথে রেখেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির সাথে সাথে নবুয়তের নূর এবং বেলায়েতের নূর আলাদা করা হয়েছে। সুবহানাল্লাহ। রাসূল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং মাওলা আলীর নূর একসাথে ছিল, আল্লাহ তাআলা আলাদা করলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস বর্ণনা করেছেন, নবুয়তের নূরের সদকায়, ওই নূরের মহব্বতে আল্লাহ তাআলা তামাম নবীদেরকে নবুয়ত দান করেছেন। সুবহানাল্লাহ। বাকি কোরআনুল করিমের 3 নম্বর সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতের ফরমান অনুযায়ী, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, এই আয়াতের তাফসীরে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখছেন তাফসীরে মাজহারির মধ্যে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়ও যদি কোনো ওলি থাকে, অন্য নবীদের জমানায়ও যদি কোনো ওলি থাকে, শুধু উম্মতে মুহাম্মদীর মধ্যে বেলায়ত আছে তা নয়। এই নবীর জমানায় যেমন বেলায়ত আছে, অন্য নবীর জমানায়ও বেলায়ত ছিল। ওলি যখন আছে, ওলি বানানেওয়ালাও আছে। উম্মতে মুহাম্মদীর কোনো এমন ওলি নাই মাওলা আলী ছাড়া ওলি হয়েছেন। প্রত্যেক ওলি হয়েছেন তো হয়েছেন, মাওলা আলীর সদকায় ওলি হয়েছেন। সাথে তিনি লিখছেন, উম্মতে মুহাম্মদীর ওলি নয় শুধু, যদি এর পূর্ব কোনো ওলি থাকে, মাওলা আলী আসার আগেও যারা ওলি হয়েছেন, ওই বেলায়ত মাওলা আলীর বেলায়তের সদকায় আতা করা হয়েছে। যাকে দেওবন্দি ঘরানার ওলামায়ে কেরাম ভালো মানেন, কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি। দেখেন, নবীদের বেলায়ত নবুয়ত থেকে আফজল। সুবহানাল্লাহ। নবীদের বেলায়ত নবুয়ত থেকে আফজল, কারণ আল্লাহ তাআলা এই কায়নাতকে সৃষ্টি করেছেন। চারটা বিষয় এখানে আছে। আমরা বলি না রসুল পাক আল্লাহর জাতি নূর, আমরা কি বলি? আল্লাহর অংশ নয়, জাতি নূর মানে অংশ নয়। তামাম কায়নাতকে আল্লাহ সৃষ্টি করেছেন, মাঝখানে সবব ছিল, মাঝখানে পর্দা ছিল, মাঝখানে ওসিলা ছিল, আফআল। যেমন আল্লাহ তাআলা ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তা করেন, ফেলের সম্পর্ক আছে। ওলিদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, সববের সম্পর্ক আছে। নবীদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, সিফতের সম্পর্ক আছে। আর সিফত, সবব, ফেল, এই তিনটার বাহিরে শুধু জাতে পাকের তাওয়াসসুলে আল্লাহ তাআলা পেয়ারা নবীকে সৃষ্টি করেছেন। সময়ের ইজাজত থাকলে আমি কয়েকটা কথা বলতাম, যেহেতু ওলামায়ে কেরাম তশরিফ এনেছেন, ইনশাআল্লাহ ওনাদের আমানতের সময়টা ওনাদের হাতে বুঝিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও সুন্নাহর এই নূর এবং আউলিয়া কেরামের মহব্বতের নূর দ্বারা সিনাকে আলোকিত করার তৌফিক দান করুন। মাশাআল্লাহ হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মাইজভান্ডার দরবার শরীফ, আপনাদের একটু মহব্বতের আওয়াজ চাচ্ছি।
আল্লাহর পেয়ারা নবীজির নূর মুবারক থেকে অন্য নবীর নবুয়ত। আমরা দুনিয়ার জমিনে আসার পরে, ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদেরকে গোসল দেওয়া হয়েছে নাকি হয়নি? একটু আওয়াজ চাচ্ছি। আমরা গোসল করেছি ঘরে। আল্লাহর পেয়ারা নবী 12ই রবিউল আউয়াল শরীফ মক্কার জমিনে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামুল্লাহ আলাইহার ঘরে হুজরা শরীফে তশরিফ এনেছেন। আমার নবীর গোসল ঘরে হয়নি, সমুদ্রে হয়েছে। রসুল পাকের প্রথম গোসল সমুদ্রে হয়েছে। নবী পাক যে সমুদ্রে গোসল করেছেন, সেই সমুদ্রে নামার সুযোগও কারো হয় নাই। ওই সমুদ্রের নাম হচ্ছে আখলাক। সুবহানাল্লাহ। ওই সমুদ্রের নাম হচ্ছে আখলাক। কোন আখলাক? আখলাকে আম্বিয়া। যেই সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা আদম সফিউল্লাহ আলাইহিস সালাম হতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর চরিত্র মুবারককে আল্লাহ আমানত রেখেছেন। নবীজি 12ই রবিউল আউয়াল তশরিফ এনে ওই সমুদ্রের মধ্যে সর্বপ্রথম নবীজি গোসল করেছেন। জগতে এমন কোন জমিনের জাররা নাই, পানির কতরা নাই এবং বাতাস পর্যন্ত অবশিষ্ট নাই যে কায়নাত বানানো হয়েছে, যে সৃষ্টির সাথে নবীর সম্পর্ক নাই। আল্লাহ তাআলা কালামে মজিদ ফুরকানুল হামিদের 21 নম্বর সূরার 107 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী পাক দুনিয়ার জমিনে তশরিফ আনার সাথে সাথে সৃষ্টি জগৎ ওনাকে ঘুরানো হলো, পৃথিবীর সমস্ত সমুদ্রে ওনাকে সফর করানো হলো। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি তামাম কায়নাত সফর করার পরে মা আমেনা নবীকে কোলে নিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই নূর মুবারকের জলওয়াতে নবী পাকের আগ মুহূর্ত পর্যন্ত যত নবী এসেছেন, প্রত্যেক নবীদের নবুয়ত আছে, বেলায়ত আছে। রসুল পাক আসার পরে যেহেতু তিনি খাতামুন নবিয়্যিন, ওনার পরে কোনো নবী নেই, তিনি বেলায়েতের দরওয়াজাকে মাওলা আলীর সিনায়ে পাকের তাওয়াসসুলে উন্মুক্ত রেখেছেন কিয়ামত পর্যন্ত, ইমাম মাহদী আলাইহিস সালাম পর্যন্ত, রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এই বেলায়েতের দ্বার উন্মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। এই বেলায়েতের অসংখ্য ক্যাটাগরি আছে। সর্বোচ্চ পর্যায়ের ক্যাটাগরি হচ্ছে বেলায়তে মুহাম্মদী। রসুলে পাকের বেলায়তের জলওয়া যাকে দেওয়া হবে, ওই জলওয়ার নাম হচ্ছে গৌসিয়ত। সুবহানাল্লাহ। ওই জলওয়া যাদের নসিব হয়েছে, ওনারা গৌস হয়েছেন। আল্লাহর পেয়ারা মাহবুব নবীজির পূর্বে আগত নবীদের নবুয়তের বেলায়ত, ওই বেলায়ত নবুয়তের চাইতে আফজল, কিন্তু পরবর্তী যে বেলায়ত আছে, এটা নবুয়ত থেকে আফজল নয়। কারণ বলছে, পরবর্তী উম্মতের বেলায়ত হচ্ছে জিল্লুন নবুয়তে, আসলুন নবুয়তে নয়। নবীদের বেলায়ত নবুয়তের আসল, ওলিদের বেলায়ত নবুয়তের ছায়া। বলেন সুবহানাল্লাহ। নবুয়তের ছায়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বুজুর্গানে দ্বীনের কদমে পাকের তাওয়াসসুলে, যেখানে তাবাররুকের জাররা লাগলে মুর্দা কলব জিন্দা হয়ে যায়। আমরা এই উম্মিদে এখানে এসেছি। আজকে আমরা আসলাম, প্রতি মাসে আসি, সপ্তাহে আসি। এটা তো এমন সরজমিন যেখানে একবার এসেছেন, বেলায়েতের খাজানা থেকে বেলায়েত ইয়াফতা হয়ে গিয়েছে। এখানে আমিরুল আউলিয়া আসেন নাই, এখানে আহলা দরবারের হযরত আসেন নাই, এখানে হাফেজনগর দরবারের হযরত আসেন নাই, আসেন নাই? ফরহাদাবাদ দরবারের হযরত আসেন নাই। ওনাদের একবার আসা আমাদের সারা জিন্দেগি কাটানোর চাইতে বেহতর। আমরা এসেছি, দেমাগ নিয়ে এসেছি, ওনারা এসেছেন, দিল নিয়ে এসেছেন। বুজুর্গানে দ্বীন যে জিনিসটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমার আগেও হুজুর দারুণ কথা, দারুণ কথা এনেছেন এখানে। আমি পরামর্শ হিসেবে বলছি, নসিহত হিসেবে নয়। এখানে এসে নসিহত করার সে এজাজত, যোগ্যতা কোনোটাই আমার নেই। যেহেতু আমরা বসেছি মারাজাল বাহরাইনে, একদিকে হযরত আছেন, একদিকে বাবাজান কিবলা আলম আছেন, দুই দিকের বেলায়েতের নূর আমাদেরকে ঘিরে আছে এবং রহমতের ফেরেশতারাও আছেন। সুবহানাল্লাহ। মুনিবের পক্ষ থেকে আতা হওয়া একটা শব্দ মুরিদের জিন্দেগির চাইতে দামি। মুরিদের শানে বেলায়ত রেসালতের মধ্যে এটার সম্পর্ক কি? আল্লাহর হাবিব যদি কাউকে কোনো তাবাররুক দান করতেন, ওই তাবাররুক নিয়ে সাহাবায়ে কেরাম কবরে যেতে রাজি আছেন, কিন্তু নিজের থেকে জুদা করতে রাজি কখনো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম সেটা শিখেন নাই। আজকে আমাদের প্রশ্ন করা হচ্ছে যে সাহাবায়ে কেরাম করেছেন কিনা। আরে সাহাবা যা করেছেন তা তো আমরা জিন্দেগিতে করতে পারি নাই। আল্লাহ সাহাবায়ে কেরামের ইশকের জজবা আমাদেরকে দান করুন। আমরা দরবারে এসেছি, দরবারে আসার সাথে সাথে প্রত্যেকের পকেটে পকেটে স্মার্টফোন আছে। হাজিরি মাজারে দেওয়ার আগে ফেসবুকে দিতে হচ্ছে। ভুল বললাম? রওজা শরীফের ভিতরে দাঁড়াই, দরবারে পাকে এসে, মাজার শরীফ পিছনে, আমি এসেছি এখানে। यहाँ सर के बल चलो आशिको, ये दयारे बंदा नवाज है। আদবের খোলসটা যখন পড়ে যায়, এখানে দোয়ার কাজ করে না। দোয়ার জন্য, ইশকের জন্য সে আদবটা বড় জরুরি। আল্লাহ সেটা আমাদেরকে দান করুক। কোরআনুল করিমে আল্লাহ তাআলা যে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষত্ব বয়ান করেছেন, নবী এমন রহমত, রহমতে আম, নবী এমন রহমত, রহমতে তাম, রহমতে শামেলা, রহমতে কামেলা, কায়নাতকে ঘিরে আছে একটি রহমত, সেই রহমতের নাম রহমতুল্লিল আলামিন। আমার নবীজি যে শব্দকে ইউনিক বলা হয়, আরবিতে বলা হয় জামে। বিভিন্ন ধরনের বিষয়কে এক জায়গায় একত্রিত করা, এটাকে বলা হয় আরবিতে জামে। আমাকে বলে একটু সহযোগিতা করবেন, কি বলা হয়? আল্লাহ পাক রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিয়েছেন। আমার নবীজির নবুয়ত জামে। আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আদম আলাইহিস সালাম নবুয়ত পাওয়ার কারণে দামি হয়েছেন, নূহ আলাইহিস সালাম নবুয়ত পাওয়ার কারণে দামি হয়েছেন, ঈসা আলাইহিস সালাম নবুয়ত পাওয়ার কারণে দামি হয়েছেন, মুসা আলাইহিস সালাম নবুয়ত পাওয়ার কারণে দামি হয়েছেন। সমস্ত পয়গম্বর নবুয়ত পেয়ে দামি হয়েছেন, আল্লাহর পেয়ারা হাবিবকে পেয়ে নবুয়ত দামি হয়েছে। হুজুর করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই নিয়ামত আল্লাহ দিয়েছেন, নবুয়ত আল্লাহ দিয়েছেন, নবীর নবুয়ত ছিল জামে। নবীকে যেই রিসালাত দেওয়া হয়েছে, রসুল পাকের সেই রিসালাত ছিল জামে। নবী পাককে যেই মুজিজাত দেওয়া হয়েছে, সেই মুজিজা ছিল জামে। নবীকে যেই সুন্নত দেওয়া হয়েছে, ওই সুন্নত ছিল জামে। নবীকে যে শরীয়ত দেওয়া হয়েছে, ওই শরীয়ত ছিল জামে। নবীকে যে কালাম দেওয়া হয়েছে, সেই কালাম ছিল জামে। নবীকে যে মোহাব্বত দেওয়া হয়েছে, সেই মোহাব্বত ছিল জামে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস আযম দস্তগীর। নবী পাককে শাফাআতের ইজাজত দেওয়া হয়েছে। অন্য নবীর শাফাআত এবং রাসূল পাকের শাফাআতের তফাৎ কি? রাসূল পাকের শাফাআত হচ্ছে জামে, ইউনিক। বলেন সুবহানাল্লাহ। আমার পেয়ারা নবীজির মুহাব্বতে আল্লাহ তাআলা আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দুইটা জিনিস একসাথে হয় নাই। আগুন পানি একসাথে হয় না, শরীয়ত এবং হাকিকত তেমনি একসাথে ছিল না। এই জিনিসটা আমাদের একটু ইয়াদ রাখা জরুরি। এই কথাটা যদি আমাদের বুঝে আসে, তাসাউফ এবং তরিকত নিয়ে কারো দুটি কথা থাকবে না, মনে কোনো সন্দেহ থাকবে না। যেমন নাকি কোরআনুল করিম বয়ান করছে মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের কথা। মুসা আলাইহিস সালামের শরীয়ত, খিজির আলাইহিস সালামের হাকিকত। কোরআনে সেটা কিচ্ছা হিসেবে বয়ান করা হয়নি, বরং এটা বোঝানো হয়েছে অতীতের জমানায় মুসা আলাইহিস সালামের মতো জলিলুল কদর মুরসাল পয়গম্বরের জমানায়ও শরীয়ত এবং হাকিকত আলাদা ছিল। যেই জমানায় এসে যার দস্তে নবুয়তে এবং দামানে রহমতে এসে শরীয়ত এবং হাকিকত একই বিন্দুতে আবদ্ধ হয়েছে, ওই জমানা এবং ওই দস্তে নবুয়ত হচ্ছে পেয়ারা রাসূল রহমতুল্লিল আলামিনের। আমার কথা শেষ। শরীয়ত এবং হাকিকত জমা হয়েছে নবীর দামানে। কোন শব্দ যখন উচ্চারণ করা হয়, ওই শব্দ যদি নবীর দিকে যায়, ওলির দিকে যায়, আল্লাহ পাকের দিকে যায়, সেটার আদব রক্ষা করা আমাদের জন্য বড় জরুরি। আমার পেয়ারা নবীজি অসুস্থ ছিলেন, স্বাভাবিকভাবে মানুষ মেনে নিবে। আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন এই কথাগুলোকে আরো সুন্দর করে আমরা যদি বলি, অসুস্থতা নবীর দরবারে হাজির হয়েছে।
অসুস্থতাকে রসুলে পাক কবুল করেছেন। নবীদেরকে বুড়া বলা যাবে না। বার্ধক্যে উপনীত হয়েছেন, এর চাইতে বড় আদবের জায়গা আল্লাহ উম্মতে মুহাম্মদীর আলেমদেরকে দিয়েছেন, আওয়ামের দিলে ইশকে দিয়েছেন, যে বার্ধক্যকে হুজুর কবুল করেছেন। ওলিদের ব্যাপারেও কথা বলতে সেই লফজগুলোকে ইস্তেমাল করা, সতর্ক থাকা বড় জরুরি। কারণ লিসানুল ফুকারা সাইফুর রহমান, আপনি যেটাকে জিব্বা মনে করছেন, ওলি আল্লাহর সেটা জিব্বা নয়, সেটা রহমানের তলোয়ার। শরীয়ত হাকিকতকে যেমন আল্লাহ দামানে মুস্তাফাতে একত্রিত করেছেন, আল্লাহ তাআলা জাহের এবং বাতেনকে একত্রিত করেছেন। জাহের এবং বাতেনকে কোরআনে পাকের রসুলের যে মোজেজা বলা হয় জামে, নবীকে কত মোজেজা দেওয়া হয়েছে সেটা গুনে শেষ করা যাবে না। 30 পারার যে কোরআন দেওয়া হয়েছে, শুধু এই 114টা সূরার মধ্যে রসুলে পাকের 60,000 মোজেজা রয়েছে। কত হাজার মোজেজাকে জামে করে দেওয়া হয়েছে আল্লাহর পেয়ারা মাহবুব নবীজির। আজকে আমরা সন্দেহে থাকি যে মোজেজা উত্তম না নবী উত্তম। আরে মোজেজা দেওয়া হয় নবীর খেদমতের জন্য, এই রিসালতকে মানার জন্য। উম্মত, কলমা আমরা মোজেজার পড়ি নাই, কলমা রসুলে পাকের পড়েছি। দেখেন, আল্লাহ পাক জাহের এবং বাতেনকে একত্রিত করেছেন। হুজুর মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলে পাকের সিনা থেকে কতটুকু এলম পেয়েছেন? একটা আয়াতের 60,000 তাফসীর সিনায়ে আলীতে ছিল। আমরা ওনার নাম ভুলে গেলে কোন উলুম থেকে এলম আসবে না। আল্লাহর পেয়ারা নবীজির জন্য দুই কেবলা। নবীরা হয়তো কাবার দিকে নামাজ পড়েছেন, নয়তো বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন, কিন্তু রসুল পাকের জমানায় এসে কেবলাতাইন হয়ে গেল। কাবার দিকে মুসলমান আজকে নামাজ পড়ছে, আর পেয়ারা নবীজির খুশগওয়ার সাহাবায়ে কেরাম বাইতুল মুকাদ্দাসকেও কেবলা পেয়েছেন, কাবা মসজিদে হারামকেও কেবলা পেয়েছেন। সুবহানাল্লাহ। দুই কেবলা একত্রিত হয়েছে নবীর কারণে, শরীয়ত এবং হাকিকত একত্রিত হয়েছে নবীর কারণে, জাহের এবং বাতেন একত্রিত হয়েছে নবীর কারণে। রসুল পাকের জবানে পাক থেকে বের হওয়া প্রতিটা শব্দকে আল্লাহ এমন জামে করেছেন, নবী পাকের একটা হাদিস থেকে 1 লক্ষ মাসআলা নির্গত করারও সুযোগ আছে। শুধু সিনাই সংকীর্ণতা, এই উদারতা না থাকার কারণে এই সমস্যাটা হয়ে যায়। আউলিয়া কেরাম আমাদেরকে এমন দিকপাল দেখিয়েছেন, এমন দিগন্ত দেখিয়েছেন, যেটা সাধারণ এলমের চোখ যেখানে পৌঁছায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আউলিয়া কেরামের নজরের সদকায়, যাদের নজর থেকে বাঁচতে বলা হয়েছে এবং যাদের নজরকে তালাশ করতে বলা হয়েছে, ওই কদমের তাওয়াসসুলে আল্লাহ তাআলা আমাদের সিনাকে আলোকিত করে দিক, বলি আমিন। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন, কিন্তু আল্লাহকে দেখেন? আল্লাহকে? তাহলে কালাম ছিল, রুয়ত ছিল না, দেখা ছিল না। নবীর জমানায় এসে নবীর কারণে কালাম এবং রুয়ত একত্রিত হয়ে গেল। কথাও হয়েছে, দেখাও হয়েছে। রসুল পাক তশরিফ আনলেন, আমার নবীর জন্য খলিলুল্লাহর খিল্লত, হাবিবুল্লাহর মুহাব্বত আল্লাহ একত্রিত করে দিয়েছেন দামানে মুস্তাফার মধ্যে। সুবহানাল্লাহ। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস আজম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। দেখেন, আল্লাহর পেয়ারা মাহবুব নবীজি অতীতের পূর্বে, এই কথাটা আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ, যেহেতু এখন বাতেলের চাইতে আমরাই আমাদের দুশমন বেশি, আমরাই আমাদের দুশমন বেশি। দাওয়াত এবং হুজ্জত, নবীদের তৌরাত, জবুর, ইনজিল, আসমানি সমস্ত কিতাব ছিল দাওয়াতের জন্য, হুজ্জত ছিল না, দলিল ছিল না। অতীতের নবীদের জন্য দাওয়াতের ধরন আলাদা ছিল, দলিলের ধরন আলাদা ছিল। আল্লাহ নবীকে এমন কিতাব দিয়েছেন যেটাতে দাওয়াত এবং দলিল একসাথে হয়ে গেছে, একসাথে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাওয়াসসুলে এটা পাওয়া যায় যে দাওয়াত হচ্ছে অর্থ, দলিল হচ্ছে লফজ। সুবহানাল্লাহ। দলিল হচ্ছে লফজ। আল্লাহর পেয়ারা নবীর সাথে আল্লাহর যে ওহী সম্পর্ক আছে, ওহিয়ে মতলু, ওহিয়ে গায়রে মতলু, তেলাওয়াতের ওহী, তেলাওয়াত ছাড়া ওহী, ফেরেশতা ছাড়া কাউকে ওহী দেওয়া হচ্ছে না। আল্লাহর হাবিবকে আল্লাহ ফেরেশতার মারফতে ওহী দিয়েছেন, ফেরেশতা ছাড়াও ডাইরেক্ট ওহী দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবীর নবুয়তের সাথে সালতানাত সম্পৃক্ত আছে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আজকে যারা মিলাদে পাকের বিরোধিতা করছে, আমি 2 মিনিটে শেষ করছি, একটু মনোযোগ। মিলাদে পাকের যারা বিরোধিতা করছে, ইস্তিনজা করার সময় পানির সাথে পাথর তারা বেশি ব্যবহার করে। পানির সাথে পাথর ইস্তিনজাতে ব্যবহার করে না? মাওলানা, আপনাকে এই পাথর ইস্তিনজাতে ব্যবহার করার এজাজত কে দিয়েছে? আপনি সেই তথ্য তালাশ করলে পাবেন, মিলাদুন নবীর খাতিরে এই পাথর দ্বারা মানুষ পাক হওয়ার সুযোগ পেয়েছে। নবীজির খাতিরে পাক হওয়ার জন্য মাটিকে, পানিকে, পাথরকে এক জায়গায় করা হয়েছে। যে রসুলে পাকের খাতিরে আল্লাহ তাআলা আমাদের জীবন পথ চলাটাকে সহজ করে দিয়েছেন, রব্বুল আলামিন ওই পেয়ারা নবীজির মহব্বত মরতে দম তক রাখার তৌফিক দান করুক, বলি আমিন। হুজুর গাউসে আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি হযরত বাবা ভান্ডারী কিবলা রহমতুল্লাহ আলাইহি, ওনাদের মোহাব্বতের একটা কালাম, اے آتشِ فراقت دلہا کباب کردہ، سیلابِ اشتیاقت جانہا خراب کردہ। ওনাদের ইশকের যেই তেজ ছিল, রশ্মি ছিল, সেই নূর আল্লাহ তাআলা আমাদের সিনা সেই নূর দ্বারা আল্লাহ আলোকিত করে দিক। এবং যারা ইন্তজাম করেছেন, বিশেষ করে আওলাদে পাকগণ, ওনাদের খেদমতে আমরা সুযোগ পেয়েছি, এটা আমাদের জন্য জাহে কিসমত আমরা মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর গাউসে আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির সদকায় আমাদের হাজিরি কবুল করুক। এবং এই উম্মিদ নিয়ে এখানে আসা, যখন শাফাআতের দফতর খুলবে, হযরত কেবলা আলম যখন শাফাআতের জন্য গাউসিয়তের জবান খুলবে, আমরা গুনাহগার যাতে ওনার শাফাআতের চাদরে থাকি, আল্লাহ সেই তৌফিক দান করুক। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.